বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পকোড়া। আর এটা শুধু বাঁধাকপি দিয়েই আমি তৈরি করব না, আর এখানে আমি কি কি দিব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যে কোনো নাস্তা তৈরিতে কিন্তু বিভিন্ন ধরনের টিপস থাকে। আসলে পারফেক্টভাবে যদি বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই টিপসগুলো জানতে হবে, দেখতে হবে। তো দেখুন, এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, মানে এটা আমি আমার বটির সাহায্যে অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আপনারাও এভাবেই কেটে নেবেন। আর এটা তো কম বেশি আমরা সবাই জানি বাঁধাকপির পকোড়া, কিন্তু এর মধ্যেও অনেক কিছুই অজানা থেকে যায়। বানাতে গেলে দেখা যায় পারফেক্ট হয় না, হয়তো বা বেশি মুচমুচে হয়ে যায়, হয়তো বা মুচমুচে হয় না। তো দেখুন, আমি এখানে হলুদ দিয়েছি এক চামচ, এক চামচের থেকে একটু বেশি লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে বাঁধাকপিগুলোকে ম্যারিনেট করে ঢেকে রেখে দিব। আসলে অনেকেরই কিন্তু কমপ্লেন থাকে যে YouTube এ দেখে করতে গেছি, আমারটা হলো না, অথচ ওরা ঠিকই দেখাইছে এইভাবে। কিন্তু আসলে সব কিছু কিন্তু একটু ভেঙে বললে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়। অনেকেই আছেন, আমার জানা মতে একজন আপুকে দেখলাম মিষ্টি বানাতে নিছে, মিষ্টিটা পারফেক্ট হয় নাই, কিন্তু কেন হয় নাই এখানেও কিন্তু একটা কিন্তু আছে। সব কিছু যদি মানে ভালোভাবে আপনি না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। তো দেখুন, বাঁধাকপিগুলো যে আমি ম্যারিনেট করে রেখেছি, আর আধা ঘন্টা পর এটাকে আমি যখন অন্য আরেকটা পাত্রে পানিটা চেপে বের করে অন্য আরেকটা পাত্রে নিয়েছি কতটুকু হয়েছে। আর এখানে আমি দিয়েছি মুগ ডাল, আপনারা মসুর ডাল দিতে পারেন, বুটের ডালটাও দিতে পারেন। আমি কিন্তু মুগ ডাল দিয়েছি, আমার বাচ্চার অ্যালার্জির প্রবলেম, আমি মসুর ডালটা এখানে দেইনি, আমি মুগ ডাল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল দিতে পারেন। তারপর এখানে একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগে এটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওইখানেও কিন্তু লবণ আছে। তারপর একটু আদা বাটা, একটু রসুন বাটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, যা কিছু দিয়েছি তো বললাম। আর এবার আমি এখানে দিলাম একটা চামচের সাহায্যে 2 চামচ আটা। আর এই আটাটা দেওয়ার কারণ হচ্ছে আমি এই পকোড়াগুলো ডুবো তেলে ভাজবো। আর ডুবো তেলে ভাজতে গেলে অনেকেরই কিন্তু পকোড়া হয় না, ওইগুলা মানে বাঁধাকপির পকোড়া মানে নষ্ট হয়ে যায়, দেখে যায় মানে ভেঙে যায়, এই অবস্থা হয়। কিন্তু আপনি যদি একটু আটা ব্যবহার করেন তাহলে কিন্তু ভাঙবে না। আর ভাজার ক্ষেত্রে বলেন, আর আমি কিন্তু এখানে আপনারা দেখছেন যে প্রথমেই হলুদ আর লবণ দিয়ে বাঁধাকপিটাকে ভালোভাবে ম্যারিনেট করেছি। কী জন্য করেছি? যাতে এটা অতিরিক্ত পানিটা বের হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ভিতরে যখন ভাজবো এটা সিদ্ধ হবে বাঁধাকপিটা। তো যাই হোক, আপনারা তো দেখলেন আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে এখানে এখন ভাজবো এগুলোকে। আর ভাজার এখানেও কিন্তু একটা টিপস আছে। যে কোনো পকোড়া বলেন, পিঠা বলেন, নাশতা রেসিপি, পকোড়া জাতীয়, অনেকেই আছেন আপনারা মানে একদম কড়াইয়ের মধ্যে মেপে মেপে তেল দেন যে তেলটা কম লাগবে। আসলে কি ওইখানে তেলটা কম লাগে? দেখা যায় তেলটা আরও বেশি লাগে। তেলটা কিন্তু পুরোটাই চুষে নেয় বড়া কিংবা পকোড়া যাই ভাজতে চান। আমি কিন্তু সবসময় এভাবে ডুবো তেলে ভাজি, সেটা হোক পকোড়া হোক পিঠা, যে কোনো জিনিস ডুবো তেলে ভাজবেন। আর এটা কিন্তু একদম মুচমুচে তো হবেই, আপনার তেলটাও কিন্তু থাকবে না, পকোড়ার মধ্যে তেল জমে থাকবে না। আমি অনেকের হাতে পকোড়া খেয়েছি, বাঁধাকপির পকোড়া খেয়েছি, যখন ভাঙতে গেছি মানে মুখে দিছি একদম সারা মুখ ঠোঁট তেলে মানে অবস্থা খারাপ। কিন্তু আমি যে এখানে পকোড়াগুলো ভাজছি আপনারা দেখুন, খেয়াল করলেই বুঝবেন। যখন আমি আপনাদেরকে দেখাবো শেষে, আমার পকোড়াগুলোতে কিন্তু একটুকু তেল তো থাকবেই, কিন্তু এটা অতিরিক্ত থাকবে না, তাই ডুবো তেলে ভাজবেন। আর ভাজার ক্ষেত্রে যখন এই ডুবো তেলে যখন ভাজবেন, ভাজার ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথমে কিন্তু এটাকে নাড়তে যাবেন না। যখন দেখবেন মোটামুটি একটু পুরোটা আবরণ একটু লাল লাল হয়ে গেছে, তখন এটাকে আপনারা নাড়তে যাবেন। তো যাই হোক, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ভেঙে যায়, ইয়ে হয়ে যায়, কিন্তু আমার সাথে এমন হয় না। আর এখানে ডাল দিয়েছি, ডালটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত বাচ্চাদের জন্য। আর বাঁধাকপি এমনিতে ভাজি করে দিলে, রান্না করলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। আর এই নাস্তা রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। বাঁধাকপির পকোড়া আমি আরও অনেকের হাতেই খেয়েছি, আমি নিজেও বানাই মাঝে মধ্যে একটু, আমি নিজেও কিপটেমি করতে গিয়ে পরে দেখি যে না, তেলটা কিন্তু ওইভাবেই বেশি লাগে।
তো আপনারা কিন্তু এভাবে ডুবো তেলে ভাজবেন। তো আমার পকোড়াগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। আর আজকের এই recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।